আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ ওমান মাস্কাট দূতাবাস কর্তৃক কনসুলার টিম আসছে ওমানের সালালা অঞ্চলে। তারা সালালা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করবে। প্রথমে বলছি তারা কী কী সেবা প্রদান করবে, তারপরে বলবো তারা কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমত রয়েছে ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে এবং আবেদনের পর আবেদনের প্রিন্টটি ডাউনলোড করে নিয়ে আসতে হবে এবং আপনার আবেদনটি যদি আইডি কার্ড দিয়ে হয় তাহলে আইডি কার্ডের ফটোকপি, যদি জন্ম নিবন্ধন কার্ড দিয়ে করে থাকেন তাহলে জন্ম নিবন্ধন কার্ডের ইংলিশ ভার্সনটি কপি করে সাথে নিয়ে আসতে হবে এবং যিনি আবেদন করবেন তার এক কপি ছবি অবশ্যই সাথে নিয়ে আসবেন। এবং অন্যান্য কনসুলার সেবার মধ্যে রয়েছে জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন গ্রহণ ও যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়ন। সালালা ও তার পূর্ববর্তী কনসুলার ট্যুরের সময় জমাকৃত আবেদনের বিপরীতে প্রস্তুতকৃত পাসপোর্টসমূহ বিতরণ। যারা ইতিপূর্বে পাসপোর্ট রিনিউয়ের জন্য জমা দিয়েছিলেন তাদের পাসপোর্ট বিতরণ করা হবে। এবং যারা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য পদ করতে চান তারা করতে পারবেন এবং আইনি সহায়তা রয়েছে এবং রয়েছে আউটপাসের আবেদন গ্রহণ। আবেদনকারীকে সশরীরে উপস্থিত হয়ে সেবা গ্রহণ করতে হবে। তবে পাঁচ বছরের নিচে শিশুদের আসার প্রয়োজন নেই। পাঁচ বছরের নিচে যেই সমস্ত শিশুরা রয়েছে তাদেরকে না আনলেও চলবে। এবার বলছি তারা কত তারিখে কোন কোন জায়গায় অবস্থান করবে। বাংলাদেশ ওমান মাস্কাট দূতাবাস টিম আগামী এগারো ও বারোই জুন অবস্থান করবে ওমানের সালালা শহরে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। সালালা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করা হবে। স্থান সালালা ইভেন্ট হল, সালালা। তারপর তেরো ও তেরোই জুন, তেরো ও চোদ্দোই জুন, তেরো ও চোদ্দোই জুন বাংলাদেশ মাস্কাট দূতাবাস টিম সালালার আরেকটি অঞ্চলে সেবা প্রদান করবে সকাল আটটা হতে পাঁচটা পর্যন্ত। তেরোই জুন রোজ শুক্রবার সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত এবং চোদ্দোই জুন রোজ শনিবার সকাল আটটা হতে দুপুর বারোটা পর্যন্ত সেবা প্রদান করা হবে। স্থান সালালা ল্যান্ড, বিলা নম্বর হচ্ছে এক, রাস্তা নম্বর হচ্ছে এগারো শূন্য শূন্য এক, প্লট নম্বর হচ্ছে তেরো, পিসি তিনশো উনত্রিশ এবং আবু সাইদ রেস্টুরেন্টের নিকটে। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সব কিছু ডিটেলসে ভালোভাবে লিখে দিব। আপনারা ডেসক্রিপশন বক্সটি চেক করলে পেয়ে যাবেন। তাছাড়াও আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন অথবা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমার সাথে সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তোবা অন্যান্য উপকার আসতে পারে।
অন্য কোনো প্রবাসীদের উপকারে আসতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবারও বলছি, ভিডিওটি অবশ্যই শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে জানার ও দেখার সুযোগ করে দিবেন।